হাই গাইস, আজকে আমরা সবাই মিলে এসেছি আমার দিদির বাড়িতে, রানাঘাট। আজকে আমার দিদির মেয়ে প্রাহেলিকার বার্থডে, মানে আমার ভাগ্নির বার্থডে। এটা হলো আমার দিদির বাড়ি। ইনি হলেন কুট্টুস। এটা হলো পুকুর পাড়। এখানে বেলুন টেলুন দিয়ে সাজানো হচ্ছে, দেখো সবাই এখানে বেলুন দিয়ে সাজাচ্ছে। আর এটা হচ্ছে ওদের মন্দির, মন্দিরে আর কি বেলুন দিয়ে সাজানো হচ্ছে। দেখো কি সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে, দারুণ লাগছে। প্রাহেলিকাকে দুপুরে খেতে দেওয়া হয়েছে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, একদম গাঁদা ফুল দিয়ে, খুব সুন্দর লাগছে। তো ওর জন্য অনেক কিছু রান্না করা হয়, পাঁচ রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছের ঝাল, মাংস, পায়েস, মানে অনেক কিছু অনেক কিছু করা হয়েছে। তা ও খেতেই পারছে না, আমরা সবাই ভিডিও করছি বলে ও খেতেই পারছে না। এখানে আমার দিদি এখন রান্না করছে, বড় রাঁধুনি, তো একদম বসে পড়ে রান্না করছে।
ওরা ওই ঘরোয়াভাবে করছেন নিজেদের নিজেদের।
এখন আমার দিদি পাঁপড় ভাজছে মচমচা করে। এখন প্রাহেলিকা কেক কাটছে। Happy birthday to you, happy birthday to you. এখন বেলুন ফাটানো হবে, বেলুনের মধ্যে চকলেট আছে। ওই দেখো সবাই কাড়াকুড়ি করে নিচ্ছে। আমরা এখন খেতে বসে গেছি। আমাদের প্রথমেই দিয়েছে কাটলেট, চিকেন কাটলেট এবং সস। তারপর দিয়েছে রাইস অ্যান্ড চিকেন, তার সাথে স্যালাড। তারপর দিয়েছে চাটনি, পাঁপড়, পায়েস, তার শেষে কেক।